দুধ পিঠা, যেটা আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। তবে এই দুধ পিঠা তৈরি করতে গেলে অনেকেরই অনেক বেশি কমপ্লেন থাকে যে পিঠা দুধে ভেজানোর পর উপরটা একদম খসে খসে যায় আর ভেতরটা শক্ত থাকে। আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যেগুলো আপনারা ফলো করলে এরকমই নরম তুলতুলে পারফেক্ট পিঠা বাসায় তৈরি করতে পারবেন। তাছাড়াও আজকের পিঠা তৈরি করতে লাগবে না কোনো রকম চালের গুঁড়া, সুজি, ময়দা, শুধুমাত্র আটা, দুধ, চিনি দিয়ে আজকে এই পারফেক্ট নরম তুলতুলে পিঠা তৈরি করে দেখাবো, যেটা মুখে দিলে মিলিয়ে যাবে। এখন পিঠা তৈরি করার জন্য কাই তৈরি করে নিতে হবে। তার জন্য একটি প্যানে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে পানি, তার সাথে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর 2 চামচ পরিমাণে চিনি। চিনি অবশ্যই দিবেন, তাহলে ভাজার পরে দারুণ একটা কালার আসবে। অনেক আপুদেরই অনেক বেশি কমপ্লেন থাকে যে আমি কোন আটা ব্যবহার করি, আমি অ্যাঙ্কর আটা ব্যবহার করি। এই আটা দিয়ে আমি যত রেসিপি তৈরি করছি প্রত্যেকটা রেসিপি একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখন পানিতে যখন বলক চলে আসবে তখন দিয়ে দেবো 2 কাপ পরিমাণে আটা, আর 2 কাপ পানির জন্য 2 কাপ পরিমাণে আটাই দিতে হবে। এখন চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপরে অনবরত নেড়ে চেড়ে কাইটা তৈরি করতে হবে। আর এমনভাবে কাইটা তৈরি করবেন যাতে কোনো জায়গায় এতটুকু আটা মানে একদম শুকনো না থাকে। একদম প্যাচুলার দিয়ে মসৃণভাবে তৈরি করে নিতে হবে। যত মসৃণ আর নরম করে এই কাইটা তৈরি করবেন আপনার পিঠা ততটাই পারফেক্ট আর নরম তুলতুলে হবে। তাছাড়াও রেসিপিতে থাকবে বিভিন্ন রকমের টিপস যেগুলো আপনারা ফলো করলে আপনাদের প্রত্যেকটা পিঠা নরম তুলতুলে আর পারফেক্ট হবে। রেসিপিতে বলা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে পিঠার ভেতরটা একদমই রসালো হবে। যাই হোক, এখন সময় নিয়ে তারপরে আমি কাইটা তৈরি করে নেব। আর কাইট পারফেক্ট হয়েছে কিনা দেখার একটা উপায় আছে, হাতে নিয়ে তারপর একটু গোলাকার করে দেখবেন, যদি একদমই মসৃণ হয় তাহলে বুঝতে হবে কাইটা হয়ে গেছে। এখন কাইটা নামিয়ে নিয়েছি আর হালকা একটু ঠান্ডা করে নেব আমি। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখন এর সাথে দিয়ে দেব মাত্র একটি ডিম। ডিম দিয়ে এখন খুব ভালোভাবে এই কাইটা সময় নিয়ে তারপরে মেখে নিতে হবে। এই কাইতে কোনো রকম পানি ব্যবহার না করলেই বেশি ভালো হয়। কাইটা যদি চুলা থেকেই নরম করে নামানো হয় সেক্ষেত্রে পিঠা বেশি ভালো হবে। এখন একটু সময় নিয়ে এই কাইটা তৈরি করব। এই যে গোটা গোটাটা আছে এটা হাতের তালু দিয়ে একটু চাপ দিলেই মসৃণ হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা মাখাতে মাখাতে কিন্তু একদমই মসৃণ হয়ে যাবে আর তখন একদমই আঠালো একটি স্টিকি ভাবের ডো তৈরি হয়ে যাবে। তো এর সাথে যখন এরকম মাখানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে ঘি। অবশ্যই ঘিটা দিয়ে এই পিঠা বানানোর চেষ্টা করবেন। আর যদি ঘি একান্তই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এখানে 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়েও করতে পারেন। তো কাইটা আমার পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে, একটি বাটিতে ট্রান্সফার করে রাখবো। আর এদিকে একটি নজেল নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন, আর একটি পাইপিং ব্যাগ। অনেকের বাসায় হয়তো থাকবে এরকম, আর যদি না থাকে সেক্ষেত্রে এই শখের পিঠা বানানোর জন্য কিন্তু চাইলে একটি নজেল আর পাইপিং ব্যাগ আপনাদের 70 থেকে 80 টাকা দিয়ে পাইপিং ব্যাগ আর নজেলটা কিনে নিতে পারেন। এইবারে পাইপিং ব্যাগের ভিতরে 1 চামচ পরিমাণে তেল দিয়ে তারপর হালকা একটু মেখে নেব, যাতে এই পিঠা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয় আর ইজিলি ব্যাটারটা বের হয়ে আসে। এখন একটি গ্লাসের উপরে পাইপিং ব্যাগটা রেখে তারপরে আগে থেকে রেডি করা আমি ডোটা দিয়ে দেবো। আর ডোটা কতটা নরম দেখে তো বুঝতে পারছেন। আর এই ডোটা কিন্তু একদমই স্টিকি আর আঠালো হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবারে আমি যেই থালায় পিঠাটা তৈরি করব ওই থালাটায় হালকা একটু তেল ব্রাশ করে দেব, যাতে পিঠা লেগে না আসে। তো একটি পিঠা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই ইজিলি তৈরি করা যায়, কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা আর রসালো। একবার হলেও চাইলে এই ওয়েতে আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা যখন ট্রাই করবেন সাকসেস হলে আপনার মনে হবে যে আমি এত সুন্দর একটি রেসিপি তৈরি করে ফেলছি, আমি একদম লাইফে সাকসেস। তো এইভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখন তেলে ভেজে নিতে হবে, তার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তেলটা একদমই হাই আঁচ করার কোনো দরকার নাই, মানে তেলটা খুবই গরম করে ভাজার দরকার নাই। যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে। এরপরে পিঠাগুলো উল্টে পাল্টে দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। আর একদমই চুলার আঁচ হাই করে ভেজে নেবেন না, সেক্ষেত্রে ভেতরটা কাঁচা থাকবে। যখন দুধের শিরায় দিবেন তখন কিন্তু ভিতরে রসটা ঢুকতে চাইবে না। তো 4-5 বার উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিব। আপনাদের যদি মনে হয় যে সাদা করে তুলবেন সেক্ষেত্রে সাদা করেও তুলতে পারেন। তো আমার কাছে হালকা একটু গোল্ডেন কালার হলে দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এইভাবে করে তুলে নেব সবগুলো পিঠা। তোমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে বা সহজ লেগে থাকে, এরকমই মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি শিরা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়ে নেব 700 ml এর মতো দুধ। তো এখানে আমি গরুর দুধ ইউজ করছি। আর আজকের দুধের শিরায় আমি কোনো রকম গুঁড়া দুধ ব্যবহার করব না। আপনারা চাইলে গরুর দুধের পরিবর্তে এখানে কিন্তু গুঁড়া দুধ মেল্ট করেও কিন্তু এই লিকুইড দুধটা বানিয়ে নিতে পারেন। এখন আমি 700 ml এর দুধের সাথে এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারবেন। আর ফ্লেভারের জন্য এখানে 3টে এলাচি ব্যবহার করছি। এখন দুধে যখন 4-5টা বলক চলে আসবে তখন আমি চুলা বন্ধ করে দিব। আর এই শিরাটা বেশি দুধ দিয়ে ঘন করা যাবে না, তাহলে পিঠার ভিতরে রসটা ঢুকতে চাইবে না। শব্দ শুনে তো বুঝতে পারছেন, চাইলে কিন্তু এইভাবেও খেতে পারেন এই পিঠা।
তো আমি এইভাবে খাবো না, আমি যেহেতু দুধ পিঠা তৈরি করব তার জন্য এখানে এখন দুধের শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর দুধ যখন কুসুম গরম অবস্থা থেকে আরেকটু বেশি গরম থাকবে ওই অবস্থায় কিন্তু আপনার পিঠা দুধের ভিতরে দিয়ে দিতে হবে। আর একদম যদি সরাসরি তেল থেকে তুলে তারপরে গরম দুধের ভিতরে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় 1-2 ঘন্টার ভিতরেই আপনার পিঠার উপরটা খসে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তো এখন 4 থেকে 5 মিনিটের ভিতরেই একটি পিঠা, মানে কালার পিঠার চেঞ্জ হওয়ার আগেই কিন্তু এই পিঠা একদমই নরম তুলতুলে আর রসালো হয়ে যায়। আপনি চাইলে সাথে সাথেই খেতে পারবেন, আবার চাইলে 2 ঘন্টা পরেও খেতে পারবেন। তো এখন 2 ঘন্টা পরে একটি পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করব। আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সহজ লাগবে। তো দেখেন ভেতরটা কতটা নরম তুলতুলে আর রসালো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।